অসাধারণ মজাদার স্বাদের একটি রেসিপি হচ্ছে মুরগির লেগ পিস দিয়ে চিকেন ফ্রাই। পুরো ভিডিওতে আমি রোকসানা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং আমার সাথেই থাকার চেষ্টা করুন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসছি। প্রথমে আমি এখানে একটি বোলে পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি এবং সাথে চারটি কাঁচামরিচ দিয়েছি। এবার এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এরপর মুরগির দুটি লেগ পিস নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে পিসগুলো চিড়ে নিব। খুব ভালোভাবে চিড়ে নিচ্ছি যেন মশলাগুলো ভেতরে ঢুকে যায় এবং খুব সহজে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং খুব সহজেই রান্না করা যায়। আমি একে একে দুইটি পিস চিড়ে নিচ্ছি এভাবে চাকুর সাহায্যে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই পিসগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি লেবুর টুকরো রস করে। এটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে আমি এক পাশে রেখে দিব। কিন্তু দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে লবণ এবং লেবুর রসটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি যে মশলাটা কিছুক্ষণ আগে ব্লেন্ড করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ব্লেন্ড করা আছে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ পরিমাণ। যেহেতু আমি লেগ পিস নিয়েছি মাত্র দুইটি, সেজন্য মশলার পরিমাণটাও পরিমাপ মতোই হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসের মশলা, যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা হলেই হবে, তবে আমি রাঁধুনি ব্র্যান্ডের মশলাটা নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচের মতো, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। food কালারটা দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা পরিমাণ, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদ রাখতে পারেন। সবগুলো মশলা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি খুব ভালোভাবে। যেহেতু আমি মাংসের মশলা ব্যবহার করেছি তাই আমি ধনে গুঁড়া এবং হলুদ গুঁড়োটা আমি এখানে বাদ রাখলাম। কিছুক্ষণ আগে যে চিকেনটা আমি লেবুর রস এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাতে এখন মশলাগুলো অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা শেষ হলে এই মাংসটা আমি কিছুক্ষণ রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে তিন চার ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন, অথবা নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। তো আমি ফিরে আসছি দুই ঘন্টা পর। যেহেতু আমি খুব বেশি সময় ম্যারিনেট করে রেখে দিতে পারিনি, হাতে সময় কম ছিল তাই। এখন আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই ম্যারিনেট করা মাংসগুলো প্যানে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিচ্ছি যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। এভাবে কয়েক মিনিট ঢাকনা দিয়ে রাখার ফলে মাংসটা ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। এই তো ফিরে আসছি, দেখতে পাচ্ছেন আমি এখন মাংসটা উল্টে পাল্টে দিচ্ছি যেন দুই সাইডটাই ভালোভাবে হয়ে যায়।
এ তো দেখতে পাচ্ছেন মাংসের গায়ে থেকে কিছুটা পানি এবং তেল ছেড়ে দিয়েছে, এতে করে মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এই কাজটা একটু পরপর করেছি। আর এখন ম্যারিনেট করা যে মশলাগুলো ছিল সেগুলো একটু পরপরই ব্রাশ করে এভাবে দিয়ে দিয়েছি, যেন মাংসগুলো পুড়ে না যায় এবং এর স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। এই ফ্রাই করার কাজটি একটু ধৈর্য ধরে করতে হয়। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে এবং রান্নাটাও প্রায় শেষের দিকে। মাংসগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। আমার রান্না শেষ, আমি এটা চুলায় থেকে এখন নামিয়ে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন। অনেক মজাদার এবং সুস্বাদু চিকেন ফ্রাই রেসিপি। অল্প তেল মশলায় এবং অল্প সময়ে এই রেসিপিটি আমি করে দেখালাম। এখন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি ভালোভাবে এটি সেদ্ধ হয়েছে কিনা। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।